আমাদের জন্য এনজাইম কাজ করে একটা খাবারের জন্য গুলোকে সাপোর্ট দিয়ে বা অ্যাক্টিভ রাখতে পারে এখন সারা ভিনিগার তার ব্যালেন্স রাখে হজম ঠিক করতে পারলে আপনার লিভারটা ঠিক হয়ে যাবে কারণ হজম সংসার লিভার সমস্যা হচ্ছে লিভার তো কোনো মেডিসিন নেই আপনি যা কি করবেন এটা ন্যাচারালি ভালো করতে হবে ন্যাচারালি ভালো করতে হবে ডক্টর সবাই বলেছে লিভার কোনো ওষুধ নাই কিছু করার নাই আপনি কিন্তু যদি আপনি ঠিক না করেন লিভার সমস্যা আস্তে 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 খারাপের দিকে যাবে ফার্টি লিভার হবে গ্রেড ওয়ান টু থ্রি ফাইব্রয়েড হবে এরপরে ফাইব্রোসিস হবে আপনার লিভার সিওসিস হবে আপনাকে হজম ঠিক করে লিভারটা ভালো রাখতে হবে লিভার ভালো রাখলে অন্য রোগগুলো আপনার সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ এখন আমাদের

তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন অনুগ্রহ করে লাইক কমেন্ট এবং শেয়ার করে নিন যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিংক দেওয়া আছে যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ আমার আমার ডায়াবেটিস থেকে বিগিনি ডাক্তাররা আমাকে ইনসুলিন সাজেস্ট করেছে এবং ততদিন থেকে আমি ইনসুলিন নিচ্ছি পরবর্তীতে ফেব্রুয়ারির দিকে আমার হক্সার সাথে আল্লাহ মিলিয়ে দেয় এরপর থেকে আমি গাইডলাইনগুলি একটু ফলো করি এই গাইডলাইন ফলো করার ফলে আমার ইনসুলিন দিতে দিতে আমার বেলিটা এত মোটা হয়ে গেছিল চামড়া এত পুরু হয়ে গেছে এটা পুরোটা কমে গেছে এখন খুবই ভালো আছি অ্যালার্জি ছিল স্যার খুব অ্যালার্জি ছিল ওটা আর নাই অ্যালার্জি নাই ভালো হয়ে গেছে এখন তো আমি অনেক ভালোই আছি এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাবো

তখন দেখা গেলো যে আমার মাইগ্রেনের প্রবলেম প্রবলেম আল্লাহরক একদম চলে গেছে সমস্যা ছিল আমার